Hello everyone, welcome to my video guys. অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। এখন লং ভিডিওটা একটু কমই পোস্ট করা হচ্ছে। তো এই ভিডিওটা অনেকদিন আগেরই একটা ভিডিও, এটার একটা শর্টসও পোস্ট করেছিলাম আমি, সেটাতে বেশি ভিউ যায়নি বলে আমি ডিলিট করে দিয়েছিলাম। তো গাইস বেশি ভাটনা বকে চলো বলি তোমাদের যে আমি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি গাইস, আমাদের এখানে একটা ঐতিহাসিক মেলা হয় সকাল সকাল, যেখানে সবাই পুজো দিতে যায়। এদিকে আমরাও উঠে পড়েছি টোটোতে। দেখো তোমাদের দাদাও চলে এসেছে। এখন সেই ঐতিহাসিক মেলাতে যাচ্ছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো।
তো এখানে
এখানে এই ঐতিহাসিক মেলাটা রাত 1টা 2টো থেকে শুরু হয়ে যায়, সবাই তখনই যায় পুজো দিতে ফাঁকার জন্য। আর আমাদের ইচ্ছে ছিল ভোরবেলা বেরোনোর, বাট আমাদের দুজনের মধ্যে কারোরই ঘুম ভাঙেনি, মানে আমার ঘুমটা একটু লেট করে ভেঙেছিলো, এর জন্য আমরা 6টার সময় গিয়েছিলাম। আর এইদিকে দেখো এখনও মোটামুটি ভিড় সবে শুরু হচ্ছে। আর এদিকে দেখো নিচে অনেক কিছু বসেছিল, এখান থেকে মেলাটা শুরু হয়, অনেকটাই হাঁটা পথ যেতে হয়। সো গাইস হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, ভাবছি যে কখন আসবে, হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি। আর এদিকে দেখো সবাই পুজো দিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি পুজো দিতে। অনেকটা লেট হয়ে গেছে, এর জন্য ভিড়টা বাড়ছে আর গরমটাও বাড়ছে। আর একটু আগে আসলে হয়তো এই কষ্টটা করতে হতো না। এদিকে দেখো চলে এসেছি ফাইনালি যেখানে আসার কথা। আর এখানে দেখো বাটা মানে সবাই কিনছে, এখানে আমরাও বাটা কিনতে এসেছিলাম। তো এখানে আমরা বাটা কিনছিলাম।
সো গাইস,
আমাদের বাটা কেনা কমপ্লিট। আর এদিকে দেখো আমরা পুজো দিতে এসেছি। এখানে দেখো কত ভিড়, এখানে অনেক পণ্ডিত আছে যারা সবাইকে পুজো দেওয়া হচ্ছিলো। এদিকে আমরাও এসেছি, বাটা দিলাম। আর এটা হচ্ছে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, একটু কিছু ক্লিপ নিয়ে নিলাম। আর এদিকে দেখো সে একটা ঢিল টাইপের কিছু একটা ছিল, সেটা বাঁধতে হয়, ওই বড় বট গাছটা না কি গাছ আমি জানি না, ওই গাছটায় বাঁধতে হয়। আমি এই প্রথমবার মানে পুজো দিতে এসেছিলাম, এর আগেও গেছিলাম আমার দিদির সাথে, আর এটা নিয়ে সেকেন্ড টাইম। এখানে আমার বাড়ির লোক অনেকবার এসছে, ওরাও তোমাদের দাদাদের ফ্যামিলিও অনেকবার এসে, শুধু আমি এই নিয়ে সেকেন্ড বার আসছি। আর এই যে এখানে যে জিনিসগুলো ঝুলছে দেখছো, এখানে ওই ঢিলাটা বাঁধতে হয়। তো এখানে ঢিলাটা বাঁধার কারণ হচ্ছে যে মনের যে মনস্কামনাগুলো থাকে সেটা মানে মনে রেখে ঢিলাটা বাঁধতে হয়, তাহলে যেন নাকি মনস্কামনাগুলো পূরণ হয়, এর জন্য সবাই ঢিলাটা বাঁধে। তাই আমিও চলে এসেছি ঢিলাটা বাঁধার জন্য। এখানে ক্যামেরাটা ছিল তোমাদের দাদার হাতে, যাই না কী সব ভিডিও করে বেড়াচ্ছিলো। দেখো তোমাদের ফালতু টাইমটা ওয়েস্ট করছি আমি, তো ভিডিওটা আমি কাটিং করে দিচ্ছি। তো চলে এসেছি এখানে ঢিলাটা বাঁধার জন্য, তোমাদের দাদার হাতে ক্যামেরাটা দিয়ে এদিকে দেখো আমি ঢিলাটা বাঁধছি। থেকে বড় কথা আমি কোথায় বাঁধবো বুঝে পাচ্ছিলাম না, আর আমার হাতও পৌঁছাচ্ছিল না, তাই ওইখানে তোমাদের দাদা বললো যে নিচেই বাঁধ তুই। এদিকে দেখো আমার ঢিলা বাঁধা কমপ্লিট, আমি এখানে নমস্কার করছিলাম। আর গাইস এই যে ফাইনালি সেই পুজোর জায়গাটা, এটা হচ্ছে শ্রী শ্রী ওলাইচণ্ডীর পুজোর জায়গা, আর এটা হচ্ছে বীরনগরে হয়। তোমাদের আমার সেই ডেস্টিনেশনটা দিয়ে দিলাম। তো গাইস তোমাদের দেখো এখানে কত ভিড়।
গাইস এই মোমেন্টটা সত্যিই খুব সুন্দর ছিল। তোমাদের দাদার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। এই ভিড়ের মধ্যে কি সুন্দর আমার হাতটা ধরে ভালোভাবে গাইড করে নিয়ে যাচ্ছিল। আর গাইস আমাদের পুজো দেওয়া শেষ। এইদিকে দেখো মেলা বসেছিল, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছিলাম।
বেরোতে পারছিলাম না গাইস, এত ভিড়। আর এইদিকে দেখো একটা পাঠাকে নিয়ে যাওয়া হচ্ছিল বলি দেওয়ার জন্য। আর এটা ঠাকুরের জন্য জানি, বাট এটা করা উচিত না। এই নিরীহ জীবটাকে ফালতু ফালতু বলিটা দেওয়া উচিত না, অন্য কিছু দিয়েও তো বলি দেওয়া যায়। এখন তো বলি দেওয়াটা উচিত না। তোমার দাদাকে বলছিলাম আমি এই কথা, তখন তোমাদের দাদা আমাকে বলছিল যে এখন এদের বলি দেয় না, এমনি পুজো করে ছেড়ে দেয়। এখন হচ্ছে সেই কুমড়ো, তারপর হচ্ছে চাল কুমড়ো এইসব বলি দেয়। কিন্তু আমার বিশ্বাস হচ্ছিলো না যে সত্যি মানে এইসব বলি দেয় কিনা, তাহলে ছাগলটাকে কেন নিয়ে যাচ্ছিলো ফালতু ফালতু। আমার খুব কষ্ট লাগছিলো দেখে। আর এইদিকে দেখো গাইস, যেতে যেতে আমি চুলটা উপরে বেঁধে নিয়েছিলাম, এত গরম লাগছিলো। আর আমি হাতে করে ক্লিপও নিয়ে আসিনি, আসার সময় এত তাড়াহুড়া করে এসেছিলাম। সানগ্লাস একটা নিয়ে আসতে পারিনি শুধু
তোমাদের দাদার জন্য, কারণ এত তাড়াহুড়া করে না, কোনো কিছু ঠিক মতো করাই যায় না।
আর এদিকে আমরা শুধু জল খুঁজে বেড়াচ্ছিলাম। এখানে ফ্রিতে জল দিচ্ছিল, কিন্তু এমন এমন জায়গায় জল দিচ্ছিল, কিছু কিছু জায়গায় ভালোভাবে জল দিচ্ছিলো, কিছু কিছু জায়গায় দেখে মনে হচ্ছিলো খাবো না। এর জন্য আমরা শুধু জল খুঁজে বেড়াচ্ছিলাম আর হাসছিলাম। আর এদিকে এত হাঁপিয়ে গেছি, এখনও অনেকটা হাঁটা পথ বাড়ি মানে রোড অবধি যাওয়ার জন্য। তার জন্য আমরা এইভাবেই হাসতে খেলতে মানে কি করবো বুঝতে পারছিলাম না, এইভাবেই যাচ্ছিলাম মজা করতে করতে। ফাইনালি রোডের কাছে চলে এসেছি। আর এখানে আস্তে আস্তে দেখি আবার একটা পাঠাকে নিয়ে যাচ্ছে বলি দেওয়ার জন্য। দেখেও এত খারাপ লাগছিল। আমি তোমাদের দাদাকে বলছিলাম চল চল আর থাকবো না এখানে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like comment share এবং subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। কয়েকদিন ভিডিও পোস্ট করতে পারিনি বলে তোমরা আমাকে support করবে না সেটা কিন্তু নয়, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তাই বলছি আগের মতনই আমাকে support করো। তো আজকের জন্য টাটা, বাই বাই।